যখন কোনো পাপী লোক মুমূর্ষু অবস্থায় থাকে, শুয়ে থাকে বিছানায়, তখন জাহান্নাম থেকে কালো বর্ণের বিশাল বড় বড় চক্ষুগুলো নীল থাকবে এবং তার হাতের নখগুলো থাকবে অনেক বড় বড়, চেহারা থাকবে ভয়ঙ্কর, তার চুলগুলো থাকবে কুকড়ানো কুকড়ানো। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ফেরেশতা ওই মৃত্যু ব্যক্তির সামনে ঘেরাও দিয়ে বসে থাকবে এবং মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তিনি আসবেন তার ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে। ওই রূপ ধারণ করে এসে ওই পাপী ব্যক্তিকে বলবেন, হে খবিস আত্মা, হে পাপী আত্মা, হে আল্লাহর নাফরমান বান্দা, তুই তোর দেহ থেকে বের হয়ে আস আল্লাহর ক্রোধের দিকে, জাহান্নামের দিকে। এই বলে ওই পাপী ব্যক্তিকে আহ্বান করা হবে। তখন পাপী ব্যক্তি এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারাওয়ালা ফেরেশতাদেরকে দেখে সে পাগল পারা হয়ে যাবে, ছটফট করতে থাকবে, গলা শুকিয়ে যাবে, শরীরগুলো নার্ভাস হয়ে যাবে, তার রুহুর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ছটফট করতে থাকবে, সে বের হতে চাইবে না। তখন মালাকুল মউত তার মুখের ভিতরে হাত ঢুকিয়ে দেবেন। এর আগে জাহান্নাম থেকে দুজন ফেরেশতা যাদের চেহারা থাকবে খুব বীভৎস, তারা জাহান্নাম থেকে ভয়ঙ্কর একটা রুমাল নিয়ে আসবে, যে রুমাল থাকবে একদম পচা দুর্গন্ধ, যার দুর্গন্ধ আসমান জমিনের প্রত্যেকটা সৃষ্টি অনুভব করতে পারবে। এই দুর্গন্ধ শুধুমাত্র মানুষ এবং জিন ছাড়া, আর যারাই এই দুর্গন্ধ অনুভব করবে তারাই ওই মৃত ব্যক্তির জন্য, মুমূর্ষু ব্যক্তির জন্য বদদোয়া করবে। এ আল্লাহর পাপী, এ নিকৃষ্ট, এ নাফরমান, আল্লাহর উপর গজব নাজিল করুক। প্রত্যেকটা সৃষ্টি তার জন্য বদদোয়া করবে। এমন অবস্থায় আজরাইল মালাকুল মউত তার মুখের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে যখন তার বাম পাশে রুহু যেখানে অবস্থান সেখানে যখন থাবা দিবে মুখ দিয়ে হাত ঢুকিয়ে, তখন সে রুহু সেই জায়গা থেকে ছুটে তার বাম পায়ের তলাতে চলে যাবে রগের জগের ভিতর দিয়ে। তাফসীরের ভিতরে এভাবে এসেছে, তখন মালাকুল মউত আজরাইল তার রগ দিয়ে হাত ঢুকিয়ে দিবে, তখন তার মনে হবে আসমান এবং জমিন যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তখন তার মনে হবে যেন পাহাড়গুলি ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তখন তার মনে হবে যেন তার মাতাল অচেতন অজ্ঞান হয়ে যাবে। এমন অবস্থায় মালাকুল মউত তার রগের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে পায়ের ভিতর থাবা দিবে রুহুকে ধরার জন্য। সেই রুহু ধরা দিবে না, সেই রুহু এই পা থেকে আরেক রগ দিয়ে এই পায়ে ঢুকে যাবে। তখন মালাকুল মউত এই পায়ের সমস্ত রগগুলোকে একত্র করে টান দিয়ে সমস্ত রগগুলোকে ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে সমস্ত রগগুলোকে টেনে হিঁচড়ে তার এনে জমা করবে, তখন এই পা অবশ হয়ে যাবে, এই পা আর নাড়াচাড়া করতে পারবে না। কারণ আমরা আমাদের শরীরের যেই অঙ্গ নাড়াচাড়া করি, এগুলো রক্তের সাহায্যে, রগের সাহায্যে রক্ত চলাচল করে মানে আমার দেহ সচল আছে, রক্ত চলাচল করে না, আমার দেহ অচল হয়ে গেছে। তখন এই পা আর সে নাড়াচাড়া করতে পারবে না। এরপরে মালাকুল মউত তার হাত এই পায়ে ঢুকিয়ে দিয়ে পায়ের তলাতে থাবা দিয়ে ধরার চেষ্টা করবে, তখন সেই রুহ ধরা দিবে না, সে অন্য রগ দিয়ে সে বের হয়ে ডান হাতের তালুতে এসে যাবে। তখন মালাকুল মউত তার ডান পায়ের রগগুলোকে একত্র করে ধরে টান দিয়ে ছিঁড়ে সে রগগুলোকে ছিঁড়ে এনে টেনে হিঁচড়ে তার পেটে ধরা করবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে অনেক মুমূর্ষু ব্যক্তি আছে যারা ঘরে পড়ে থাকে। আমরা বলে থাকি, অমুক ব্যক্তিকে দেখে আসলাম যে তার নিচের টুক আর নাড়াচাড়া করতে পারে না, তার নিচের ঠোঁট অবশ হয়ে গেছে, তার পা ঠান্ডা হয়ে গেছে। বিশ্বাস করুন, তার পায়ের রগগুলোকে মালাকুল মউত ছিঁড়ে ফেলেছে, এই জন্য সে আর পা নাড়াচাড়া করতে পারে না। এরপরে ওই মালাকুল মউত তার এই রগের হাতের ভিতর দিয়ে তার হাত ঢুকিয়ে দিয়ে তার এই রগের থাবা দিয়ে এখানে রুহকে ধরতে চায়, সে রুহ ধরা দেয় না, সে রুহ এখান থেকে অন্য রগ দিয়ে বের হয়ে বাম হাতে চলে আসে। তখন তার এই হাতের রগগুলোকে মালাকুল মউত ধরে একত্রে টান দিয়ে ছিঁড়ে ফেলে। এরপর এই হাতের রগগুলোকে টেনে এনে এই জায়গায় জমা করে রাখে, জমা করে রাখে। এরপরে মালাকুল মউত এই হাতের ভিতরে তার হাত ঢুকিয়ে দেয় এবং ডান হাত, বাম হাতের এখানে রুহুকে থাবা দিয়ে ধরার চেষ্টা করে, ওই রুহু ধরা দেয় না, অন্য এক রগ দিয়ে সে তার স্বস্থানে ফিরে আসে, তার বুকে ফিরে আসে। এরপর এই হাতের রগগুলোকে টেনে হিঁচড়ে ছিঁড়ে তার বুকে এসে একত্র করে ফেলে। এরপরে রুহু চতুর্দিক দিয়ে দৌড় শুরু করে, কোথাও সে থাকতে চায় না, ছটফট ছটফট শুরু করছে। এমন অবস্থায় সে পায়ে যেতে পারে না, পায়ের রগগুলোকে ছিঁড়া হয়েছে, তার হাতে যেতে পারে না, হাতের রগগুলো ছিঁড়া হয়েছে, তখন সে ছটফট করতে থাকে। আমাদের সমাজে অনেক মানুষকে আমরা দেখি, আমরা ওই মুমূর্ষু ব্যক্তিকে দেখে এসে বলি, হাত পা অবশ হয়েছে, হাত পা নাড়াতে পারে না, শুধু তার বুকের ভিতরে শুধু রুহুটা ডিগ ডিগ করতেছে। আমরা বলি না অনেকে এরকম? অনেকেই বলে থাকি যে রুহুটা ডিগ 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 করতেছে, কখন তার রুহুটা চলে যায়, কারণ তার হাতে পায়ের সমস্ত রগগুলোকে ছিঁড়ে ফেলা হয়েছে। এরপরে মালাকুল মউত তার বুকের ভিতরে যখন থাবা দিয়ে ধরতে চায়, মৃত্যুর সময় হয়ে যায়, তখন সে ধরা দেয় না। হয় সে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যায়, হয় সে প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যায়, অথবা সে কান দিয়ে বের হয়ে যায়, অথবা সে নাক দিয়ে বের হয়ে যায়, অথবা সে চোখ দিয়ে বের হয়ে যায়, অথবা সে মুখ দিয়ে বের হয়ে যায়। আমাদের সমাজে অনেক মুমূর্ষু ব্যক্তি আছে, মৃত্যুর সময় প্রস্রাব করে দেয়। প্রস্রাব করে দেয় মানে তার রুহটা প্রস্রাবের জায়গা দিয়ে বের হয়ে যায়। অনেক মুমূর্ষু ব্যক্তি আছে, পায়খানা করে দেয়, কারণ পায়খানা করে এই জন্যই তার রুহটা পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যায়। অনেকে আছে কান দিয়ে রক্ত বের হয়, তার রুহটা কান দিয়ে বের হয়ে যায়। অনেকে নাক দিয়ে রক্ত বের হয়, তার রুহটা নাক দিয়ে বের হয়ে যায়। অনেকে চক্ষু দিয়ে বের হয়ে যায়। এমন অবস্থা থাকে, এক চোখ বন্ধ করা যায়, আরেক চোখ এভাবে তাকিয়ে থাকে, ওই চক্ষু বন্ধ করা যায় না, কারণ তার রুহটা চক্ষু দিয়ে বের হয়েছে। অনেকে আছে তার মুখ দিয়ে বের হয়ে যায়, এত বড় বড় জিহ্বা বের করে দেয়, এমন অবস্থায় থাকে। এরপরে যখন রুহটা এই অঙ্গ প্রত্যঙ্গের রাস্তাগুলো দিয়ে বের হয়, তখন মালাকুল মউত তাকে থাবা দিয়ে ধরে আর বলে, ওরে পাপী আত্মা, ওরে দুশমন, ওরে আল্লাহর শত্রু, তুই দুনিয়াতে যেরকম আল্লাহর দ্বীন থেকে সরে গিয়ে শয়তানের পথে ছুটেছিলি, আল্লাহকে তুই ভুলে গিয়েছিলি, তুই আকাম কুকাম করেছিলি, অন্যায় পাপাচার করেছিলি, আজকে মৃত্যুর সময় তুই কত বড় বাটপার, তুই ধরা দেস না, তুই সারা শরীরে দৌড় করেছিস, এখন তো ধরা দিয়েছিস, যা, তোকে নিয়ে এখন আমি আল্লাহর কাছে হাজির হব। এরপরে এই রুহটাকে ওই পচা দুর্গন্ধযুক্ত রুমালের ভিতরে ঢুকিয়ে, এবং সে রুমালে থাকে আগুনের আংরা, ওই রুমালে থাকে ভয়ঙ্কর আগুনের আংরা, ওই রুহকে আগুনের আংরার ভিতরে রেখে ওই রুমাল দিয়ে বেষ্টন করে ওই রুহকে নিয়ে যখন প্রথম আসমানে যায়, এই জমিনের প্রত্যেকটা সৃষ্ট জীব, গরু বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, গাছপালা, তরুলতা, মানুষ এবং জিন ছাড়া সমস্ত এই সৃষ্টিকুলরা তার নামে অভিশাপ দিতে থাকে, এই দুর্গন্ধ পচা রুহুর উপর আল্লাহর গজব বর্ষিত হোক, আল্লাহর লানত বর্ষিত হোক। সম্মানিত উপস্থিতি, এই হলো একজন পাপী, একজন বদকার ব্যক্তির মৃত্যু।